আল্লাহ জান্নাতের বর্ননা দিচ্ছে কি? ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন। সূরা ইয়াসিন খুলে দেখুন, পেয়ে যাবেন। নিশ্চয়ই জান্নাতের বাসিন্দারা জান্নাতের মধ্যে সুখের জায়গায়, আনন্দের জায়গায় সেদিন আনন্দে তারা মশগুল হয়ে গল্প করবে। জোরে হবে না? বিয়ে বাড়িতে বিয়ের দিন খাওয়ার সময় সবাই মন খারাপ করে নাকি আনন্দ করে গল্প করে? কি গো, সকলে আনন্দ করে গল্প করে। কি আনন্দে জান্নাতে একে অপরের দিকে বসে বসে গল্প করবে। কোরআন শোনাচ্ছে, ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন। জান্নাতি ব্যক্তিরা সেদিন জান্নাতের মধ্যে আনন্দে বসে বসে নিজেদের আনন্দে মশগুল হয়ে গল্প করবে। আর কি, হুম ও আজওয়াজুহুম ফি দিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন। গাছের ছায়াগুলি তাদের ছায়া প্রদান করবে, তারা সামনাসামনি হেলান দিয়ে উঁচু চেয়ারে বসবে, সামনে নারী নেবে, সামনে হুর নেবে, সামনে সঙ্গী নেবে, একে অপরের দিকে তাকিয়ে একে অপরের সঙ্গে সামনাসামনি হেলান দিয়ে ছায়ায় বসে তারা গল্প করবে। আচ্ছা, আমরা যখন রেস্টুরেন্টে খাই, বড় বড় হোটেলে, ফাইভ স্টার থ্রি স্টার হোটেলে, বিভিন্ন রেস্টুরেন্টে খেতে যাই, প্রথমে গিয়ে খাওয়া শুরু করে দিই না প্রথমে আমরা বসি? কথা বলে না, আপনার খান না নাকি? গিয়ে বসেন, তারপরে হাতটা ভালো করে একটু ধুয়ে নেন, ধোয়ার পরে এবার একটা খাদ্যের মেনু চলে আসে, আসে না ওই যে খাবারের লিস্ট গো, হ্যাঁ খাবারের মেনু দেখুন, চিকেন, মটন, বিফ না বিরিয়ানি, কোনটা চলবে না কি, কোনটা না কি খাবেন, বিশাল বড় একটা লিস্ট চলে আসলো। আমরা বলি এইটা দাও, চিলি চিকেন একটু আর একটু মটন একটু আর হালকা ফ্রাইড রাইস দিলে মোটামুটি খাওয়া হয়ে যাবে। বলি না বলি না? আল্লাহর বান্দারা যখন জান্নাতে গেছে, বিশাল বড় একটা লিস্ট আল্লাহর বান্দাদের হাতে আল্লাহ দিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। প্রথম লিস্টে কি আসবে? মাছের ভুনা। বলুন সুবহানাল্লাহ। ও মাছ দুনিয়ায় খেয়েছেন নাকি? দুনিয়ায় মাছ খেতে গিয়ে গলায় কাঁটা বেঁধে আ আ আ কি হলো রে, একটা মাছ খেতে গিয়ে গলায় কাঁটা বেঁধে বসে আছে, হয় না হয় না? কি গো, সবচাইতে টেস্টি টেস্টফুল মাছ ইলিশ, জানেন না? হ্যাঁ, ইলিশ মাছ কিনে এনে কি মজা করে খাচ্ছে। আল্লাহ বলছে জান্নাতীদের প্রথম খাবার দেব কি? মাছের ভুনা, মাছের কলিজা। বলুন সুবহানাল্লাহ। ও যখন মুখে দেবে মনে করবে এ মাছ তো শ্বশুর বাড়ি গিয়ে খেয়েছিলাম, কি গো, এ মাছ আত্মীয় স্বজনের বাড়ি খেয়েছিলাম, কিন্তু জান্নাতি মাছ পেটে পড়ার সাথে দুনিয়ার সব ভুলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কি বলছেন? লাহুম ফিহা ফাকিহাতু ওয়া লাহুম মা ইয়াদ্দাউন। সমস্ত রকমের সব কিছু ফল মূল নেয়ামত সব কিছু তার সামনে পরিবেশন করবে। সে যেটা অর্ডার করবে, যেটা হুকুম করবে, সামনে এসে চলে আসবে। বলুন না সুবহানাল্লাহ। মনে হবে যেন একটু দামি মিষ্টি খেলে ভালো হয়, দই খেলে ভালো হয়, রসগোল্লা খেলে ভালো হয়। যা অর্ডার করবে, যা মন চাইবে, সঙ্গে সঙ্গে সামনে হাজির হয়ে যাবে। বান্দা খাবে। এবার ফেরেশতারা চতুর্দিক থেকে এসে জান্নাতি ব্যক্তিদের কি বলবে? সালামুন কাওলাম মির রাব্বিহির মির রাব্বির রহিম। আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর শুধু শান্তি আর শান্তি। জোরে বলুন। জান্নাতে কোনো মারামারি নাই, আছে? কি বলছেন? কোনো গালাগালি নাই। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিদ্দাবা। কোনো আজে বাজে কথা। অনেক সময় এই খানা বাড়িতে, মরা বাড়িতে, বিয়ে বাড়িতে বা বিভিন্ন রেস্টুরেন্টে বিভিন্ন জায়গায় খেতে খেতে ঝামেলা হয় না, হয় না? একে অপর গালাগালি করে, একে চিল্লাচিল্লি হয় না? আল্লাহ কি বলছেন? লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিদ্দাবা। সেখানে কোনো মিথ্যা, কোনো আজে বাজে কথা, কোনো রকম ছোট বড় কোনো রকমের বাজে কথা জান্নাতের মধ্যে নাই। শুধু খাবে আর খাবে। বলুন আলহামদুলিল্লাহ। খেয়ে একদম পেট পুরো ফুলিয়ে নিয়েছে। এবার পায়খানা করবে কোথায়? কি গো, খেলে বাথরুমের দরকার আছে না নাই? কথা বলছে না তো? জান্নাতে এরকম টয়লেট আছে তো? তাহলে মালগুলো যাবে কোথায়? আল্লাহ বললে শোনো, বান্দা গলা পর্যন্ত খাবে, খাওয়ার পরে একটা ঢেকুর উঠবে। ঢেকুর কি উঠবে? ঢেকুর। যেই ঢেকুর উঠবে সঙ্গে সঙ্গে সব খাবার এক সেকেন্ডের মধ্যে হজম হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আবার খাবে, আবার খাবে, শুধু খেয়ে যা, শুধু খা। আল্লাহ সেদিন মানুষকে খাওয়া দেবে আর কি বলবে? কুলু ওয়াশরাবু হানি আম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। এই আয়াতটা কোরআনে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বলা আছে। সূরা হাক্কার মধ্যে আছে উনত্রিশ পারা। কুলু ওয়াশরাবু হানি আম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। খাও এবং পান করো, কুলু ওয়াশরাবু, খাও এবং পান করো, যেটা খুশি সেটা খাও, যেটা খুশি পান করো, আমি আল্লাহ তোমাদের খেতে নিষেধ করব না। কারণ দুনিয়াতে তোমরা যে কাজ করেছিলে তাদের উত্তম বদলা জান্নাতে দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বান্দা যখন খাওয়া হয়ে গেল, মনের আনন্দে বান্দা মশগুল হয়ে খাচ্ছে। খাওয়া যখন শেষ হয়ে গেল, ঢেকুর যখন উঠে গেল, আবার সামনে নতুন করে খাবার পরিবেশন হয়ে গেল। ওই ব্যক্তিরা জান্নাতের মধ্যে আনন্দে খাবে। দুনিয়াতে এতিম মিসকিন দুস্থদেরকে যারা খাইয়েছে, ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা। ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা। ওয়া ইউতইমুনা তুআমা। কিছু মানুষ আছে দেখবেন মানুষকে খাওয়ায়, আচ্ছা না বাবা, কি গো, ইমাম সাহেবদের খাওয়ায়, মাদ্রাসার ছেলেদেরকে খাওয়ায়। এই যে চাল দিল, অনেকে টাকা পয়সা দিল, এগুলো কি করার জন্যে? এতিম বাচ্চারা খাবে, কোরআনের পাখিরা খাবে, ওলামারা খাবে। হ্যাঁ, এই শত শত ছেলে যে পড়াশোনা করে, আপনারা যারা টাকা দিয়েছেন, অর্থ দিয়েছেন, এগুলো কি বেকার হবে? কি বলছেন? আল্লাহ পাক বলছে শোনো, তোমাদের টাকাটা বেকার হবে না। কেন? ওয়ায়ুতইমুনা তুআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা। ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা। দুনিয়াতে কিছু ব্যক্তি আছে, ওয়ায়ুতইমুনা তুআমা আলা হুব্বিহি, দুনিয়াতে এমন কিছু ব্যক্তি আছে যারা মানুষদেরকে খাদ্য দেয়, যারা এতিমদের খাওয়ায়, যারা মিসকিনদেরকে খেতে দেয়, দুস্থদেরকে খেতে দেয়, বিধবা নারীদের খেতে দেয়, এতিম বাচ্চাদের খেতে দেয়, অনাথদের খেতে দেয়, যাদের খাওয়া হয় না, এই সমস্ত ব্যক্তিদেরকে ডেকে ডেকে টাকা দেয়, ডেকে ডেকে চাল দেয়, দুপুরে খেতে দেয়। খেতে বসেছে দুপুর বেলা, ফকির এসে বলছে, মা সকাল থেকে কিছু খাওয়া নাই। মেয়েটা সঙ্গে সঙ্গে ডেকে বলল, মা তুমি বাড়ির পাশে বসো, একটু মাংস এনে, একটু সবজি এনে, প্লেটে করে ভাত দিয়ে এক গ্লাস পানি দিয়ে তাকে খাইয়ে দিল। ফকির সাহেবটা কিংবা কোনো একটা অনাথ মা তার বাড়িতে খেলো, খেয়ে বলছে, বাবা আল্লাহ তোমার অর্থ উপার্জন দিক, আল্লাহ তোমার বরকত দিক, আল্লাহ তোমার অনেক কিছু দিক। তখন যিনি যিনি খাইয়েছেন তিনি বলছে, আমি তোমার কাছে কোনো প্রতিদান চাই না, আমি তোমার কাছে কোনো বদলা চাই না, কারণ এই যে বদলাটা, তোমাকে যে খাওয়ালাম, তোমাকে যে দান করলাম, এই বদলা, এই প্রতিদান কিয়ামতের দিন আমার আল্লাহ আমাকে দিয়ে দেবে। জোরে বলুন। কি গো, এই মাদ্রাসায় পাঁচ দিয়েছে, দশ দিয়েছে, চাল দিয়েছে, অনেকে ধান দান করে, অনেকে গম দান করে, বিভিন্ন রকম সরিষা, বিভিন্ন সবজি, বিভিন্ন ফল দান করে। তার কারণ কি? কোরআন বলছে ওয়ায়ুতইমুনা তুআমা আলা হুব্বিহি ইয়াতীমাও ওয়া আসীরা। মানুষকে খাওয়ায়, এতিমকে খাওয়ায়, মিসকিনকে খাওয়ায়, শুধুমাত্র আল্লাহর খুশির জন্য। আর খাইয়ে কি বলে? ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযা ওয়ালা শুকুরা। আমি তোমাদেরকে খাইয়েছি, এর জন্য আল্লাহর কাছে আমি বদলা চাই, তোমাদের কাছে নাম খ্যাতি যশ কোনো কিছু চাই না। দান করেছি মারহাবা বলবে, দান করেছি সবার সামনে বড় দাতা বলবে, এসবও কিছু চাই না। আল্লাহ যদি আমাকে জান্নাতে সুখী করে, আল্লাহ যদি আমাকে জান্নাতি বানায়, ওটাই মনের কামনা। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, একটা টাকাও যারা আজকে দিয়েছে কিংবা মিসকিনদেরকে দেয়, এটাও কিয়ামতের দিন আল্লাহ আপনার সামনে পেশ করবে। বলুন সুবহানাল্লাহ। সেজন্য নবী বলেছেন, দানের মতো শ্রেষ্ঠ কাজ আর পৃথিবীতে নাই। একটা খেজুর হলেও দান করে জাহান্নামের আগুন থেকে বাঁচো, কারণ সেই দিনকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও বিশ্বাসী ইমানদারেরা, সেদিনকে ভয় করো। কোন দিন? ইয়াউমা ইয়াতি লা বাইউন ফীহি খুল্লাতু ওয়ালা শাফা। সেদিন কোনো কেনা বেচা চলবে না, কোনো কেনা বেচা বেচা কেনা সব শেষ, কোনো সুপারিশকারী সেদিন থাকবে না। সামান্য কিছু দান করেও তুমি জাহান্নামের আগুন থেকে বেঁচে যাও। আজকের আপনারা শুধু নয়, তামাম পৃথিবীর জমিনে যতগুলো দিনই মাদ্রাসা মক্তব চলে, মসজিদ চলে, একটা মাদ্রাসা মক্তবের মধ্যে সরকারি একটা টাকাও নাই। সব গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, আপনাদের মতো সারাদিন মজদুর করেন, অনেকে চাষবাস করেন, তার থেকে টাকা পয়সা এনে দিয়েছেন, সেই টাকায় আমার আল্লাহ মাদ্রাসা মসজিদগুলো চালায়। কি বলছে, চালায় না চালায় না? হ্যাঁ, সব সাধারণ মানুষের টাকা।
এই মাদ্রাসাগুলো যদি কেউ জঙ্গি বলে বন্ধ করার চেষ্টা করে, এই মাদ্রাসাগুলো যদি কেউ বলে সন্ত্রাসীদের আঁতুড় ঘর, কতটা কষ্ট, কতটা আফসোস, কতটা দুঃখ আর কতটা রাগ একটা সাধারণ মানুষের মধ্যে হতে পারে আপনি ভেবে দেখেছেন? আমি তো আসার সময় খবরে অনলাইনে দেখছিলাম কিভাবে মাদ্রাসাগুলোর বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। এই কাজগুলো করছে তাদের ইহুদিদের চালচরিত্র বাস্তবায়ন করার জন্য আমাদের ভারতীয় মিডিয়াগুলো সব লেগে পড়েছে। যে কোনোভাবেই আপনার মাদ্রাসা বন্ধ করবে। কেন? মাদ্রাসা থাকলে তাদের সমস্যাটা কি? মাদ্রাসা থাকলে তাদের মদের কারবার আর চলবে না। কোনো আলেম দেখেছেন মাওলানা পড়ে গিয়ে হাফেজ হয়ে গিয়ে ওই বিয়ার খাচ্ছে? দেখে থাকলে একজন বলুন যে হ্যাঁ দেখেছি, আমি আপনাকে দশ হাজার টাকা দেবো আজকে, বলুন দেখেছেন? না। কোন মুফতি সাহেব গিয়ে লটারির টিকিট কাটছে, একজন বলুন হ্যাঁ দেখেছি। আরে হ্যাঁ বানা বলবেন তো, দেখে থাকলে বলুন যে দেখেছি। পাবেন না। কোন একজন সাইকুল হাদিস গিয়ে বেশ্যাখানায় যাচ্ছে, পতিতাখানায়, পাবেন না। কিন্তু আমি আপনাকে নাম ধরে বলে দিতে পারি, বড় বড় ইউনিভার্সিটির ক্যাম্পাসের পিছনে এরকম মদের বোতল প্যাকেট কি প্যাকেট নিরোধ পাওয়া যাচ্ছে। কারা করছে তারা? যারা বলে আমরা শিক্ষিত সমাজ, যারা বিয়ে করাকে খারাপ নজরে দেখে আর একটা নারীর দেহটাকে ভোগ করাটাকে স্বাধীন বলে মনে করে, তারাই মাদ্রাসার সঙ্গে দুশ্মনী করছে। তারা জানে যে আলেম ওলামা যখন মাদ্রাসার মধ্য থেকে দুনিয়ায় বেশি আলেম ওলামা হবে, বেশিরভাগ মানুষ ইলিম অর্জন করবে, তখন সমস্যাটা হবে এরাই সবচাইতে বেশি নারীর নিরাপত্তা দেবে, এরাই সবচাইতে নারীর মর্যাদা দেবে, এরাই সবচাইতে একটা নারীর ইজ্জতের সম্মান করবে। যত ধর্ষণ হয়, যত রেপ হয়, কজন থাকে তার মধ্যে আলেম ওলামা? একশোর মধ্যে নিরানব্বই থাকে জেনারেল শিক্ষিত, থাকে মাতাল, থাকে চোর, থাকে চিটিংবাজ। তারা কলেজ থেকে, ইউনিভার্সিটি থেকে অনেক কিছু ডিগ্রি অর্জন করেছে, কিন্তু খোদার ভয়, আল্লাহর ভয় তাদের দিলে তাদের দিলে নাই। এজন্য মাদ্রাসার সঙ্গে শত্রুতা, কোরআনের সঙ্গে শত্রুতা, এমনকি তারা মানুষকে মার্ডার পর্যন্ত করে দিচ্ছে। কিন্তু আপনি একটা আলেমের নাম বলুন, একটা মাওলানা সাহেবের নাম বলুন, যে মাওলানা সাহেব মাদ্রাসার শিক্ষক, মসজিদের ইমাম, তিনি একটা নিরীহ মানুষকে কেটে টুকরা টুকরা করেছেন, নাম বলুন জানা থাকলে পাবেন না। তবে তারাই যত চক্রান্ত করুক না কেন, গরম পানি, তারা যতই চক্রান্ত করুক না কেন, আমার আল্লাহ বলছেন আমি কোরআনকে হেফাজত করব। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ।